পেশাব করার পর শুধু টিস্যু ব্যবহার করলেই কি পবিত্র হয়ে যাবে? টিস্যু দ্বারাই পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন হলে টিস্যু ব্যবহার করার পর পানি ব্যবহার করা জরুরি নয়। তবে প্রথমে ডিলা বা টিস্যু ব্যবহার করে এরপরে পানি ব্যবহার করা উত্তম। কেউ যদি টিস্যু ব্যবহার করার পর পানি ব্যবহার না করে তাহলে তার কোনো গুনাহ হবে না। দেখতে পারেন ফাতহুল কাদির এক নং খণ্ড একশত উনানব্বই নং পৃষ্ঠা। তবে শুধু টিস্যু বা ডিলা ব্যবহারে সীমাবদ্ধ না থেকে টিস্যু বা ডিলার পরে পানি ব্যবহার করা উত্তম। এটাই আনসার সাহাবীগণের মাযহাব। এই কারণেই আল্লাহ তাআলা কুবাবাসী প্রশংসা করেছেন এবং বলেছেন তিনি অধিকতর পবিত্রতা অর্জনকারীদেরকে পছন্দ করেন। দেখতে পারেন ইকমালুল মুআলিম দুই নং খণ্ড আটাত্তর নং পৃষ্ঠা। সুতরাং সম্ভব হলে ডিলা অথবা টিস্যু এবং পানি উভয়টাই ব্যবহার করবে এবং উভয়টাই ব্যবহার করা উচিত। প্রথমে ডিলা বা টিস্যু ব্যবহার করবে, এরপরে পানি ব্যবহার করবে, যাতে নাপাকি কমে যায় এবং হাতে নাপাকির মিশ্রণ কম হয়। তাহলে পবিত্রতার ক্ষেত্রে সর্বোত্তম পদ্ধতি অবলম্বন করা হবে। দেখতে পারেন উমদাতুল কারি দুই নং খণ্ড তিনশত চার নং পৃষ্ঠা।